ফুটবে হাসি, বাঁচবে প্রাণ, করলে তুমি রক্তদান, এই স্লোগানকে সামনে রেখে বীরভূম জেলা পুলিশের উদ্যোগে রামপুরহাট SDPO অফিস প্রাঙ্গণে বিশ্ব রক্তদাতা দিবস উদযাপনের অঙ্গ হিসাবে একটি স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়।
আজকে fourteen June World Blood Donor Day। আমাদের উৎসর্গ যে প্রোগ্রাম, কমিউনিটি পুলিশিং প্রোগ্রাম রয়েছে বীরভূম পুলিশ জেলার উদ্যোগে, আজকে রামপুরহাট সাব ডিভিশনের যে আটটা থানা আছে, সব থানা থেকে আমরা সাব ডিভিশনের যে SDPO অফিস রামপুরহাট, সেখান থেকে হান্ড্রেড ইউনিট ব্লাড উৎসর্গ যে কমিউনিটি ডেভেলপমেন্ট প্রোগ্রাম, ওই ব্যানারে দিচ্ছি। আমাদের একশো একশো জনের আজকে আমাদের ব্লাড দেওয়া হবে। আমরা দশ দশটাতে শুরু করেছি, এখন চলছে, এটা যত যতক্ষণ না শেষ হবে চলবে।
উৎসর্গ অনুষ্ঠানের মাধ্যমে আয়োজিত এই শিবিরে একশো ইউনিট রক্তদানের লক্ষ্যমাত্রা স্থির করা হয়। রামপুরহাট মহকুমার আটটি থানার পুলিশকর্মীরা এই রক্তদান শিবিরে অংশ নেয়। উপস্থিত ছিলেন রামপুরহাটের মহকুমা শাসক, SDPO ও বিভিন্ন থানার আইসি এবং ওসিরা।
সবাই সবাই যেন খাওয়া দাওয়া করে টিফিনটাই দেখবে, হ্যাঁ হ্যাঁ, সবাই যেন একটু এইদিকে ঘুরে স্যার।